কিছু মাল নিয়ে এসেছে, তো কি কি এনেছে আজকে তোমাদের সাথে অনেকদিন পর মাসকাবারি মাল শেয়ার করছি। মুসুরি ডাল, আমাদের চার কেজি মুসুরি ডাল লাগে মাসে, আমাদের রোজ মুসুরি ডাল হয়, তোমরা তো দেখেছো। এখানে ম্যাগি নিয়ে এসেছে, এটা ফ্রি দিয়েছে নাকি বাবা?
হ্যাঁ, ওর সঙ্গে ফ্রি ওটা।
ও, এটার সাথে এটা ফ্রি। আচ্ছা, শ্যাম্পু স্যাশে নিয়ে এসেছে, চেন, স্যাশে নয় চেন, সাবান গায়ে মাখা, গুড নাইট এনেছো?
হ্যাঁ, গুড নাইট।
এই মাথা সমেত কিনেছো বাবা? গুড নাইট সাবান। আচ্ছা, গোটা জিরে, কালো জিরে, এখানে আছে সার্ফ। আচ্ছা, এখানে আরেকটা গায়ে মাখা সাবান আছে। এগুলো হয়ে গেল স্টেশনারি। আচ্ছা, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চার কেজি চিনি, চার কেজি চিনি। আচ্ছা, ঘুগনির মটর, জিরে গুঁড়ো, আর প্রথমটা ধনে গুঁড়ো ছিল, আর একটা স্পার্কেল বাসন মাজার সাবান, আর আছে একটা সস, আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো আপাতত এই তোমাদের দাদাভাইকে পোস্তটা আনতে দিয়েছে বাবা, আটাটাও আনতে দিয়েছে, ওগুলো বাইরে থেকে আসবে, আর বাবা এগুলো এখানেই বাজার করেছে। তো আজকে এই মাসকাবারি মাল বাবা নিয়ে এসেছে।